আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Parvin village food আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে এখানে আমি নিয়েছি হাফ কেজি পরিমাণে গরুর মাংস। তো এই মাংসটা রান্না করতে কতটা পরিমাণ কি লাগে সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো প্রথমে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। তারপর দিয়ে দিলাম এখানে মোটামুটি আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলে। সামান্য পরিমাণে একটু লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা, তাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটা আর আসবে না। তো আপনারা যদি মাংসটা মাখিয়ে রান্না করেন তাও করতে পারবেন, সে পরিমাণে পেঁয়াজ মাংসের সাথে মাখিয়ে দিলেও খেতে ভালো লাগে। তো পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু পরিমাণে দিতে হবে, লবণের পরিমাণটা বলা যায় না, লবণ যতটুকু লাগে ততটুকু দেওয়া যায়। এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি। তো আদা রসুন বাটাটা আমার ফ্রিজে রাখা ছিল, সেজন্য বরফ হয়ে আছে, দিতে একটু সমস্যা হচ্ছে। তো মোটামুটি আমি 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে দেখিয়েছি মোটামুটি 1 চামচ পরিমাণে, পরে আরেকটু আমি দিয়ে দিয়েছিলাম। তো আদা বাটাটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। পানি না দিলে অবশ্যই মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু আমি মাটির চুলায় রান্না করছি তাই অবশ্যই পানিটা দিতেই হবে। তো এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখানে চা চামচের হাফ চামচ হলুদের গুঁড়া দিলেই হবে। আর দিয়ে দেব মোটামুটি 1.5 চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। আমরা একটু ঝালটা বেশিই খাই, সেজন্য মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করলাম। তো আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে অবশ্যই যতটা ঝাল খাবেন সেই পরিমাণে দিবেন। তারপরও হাফ কেজি মাংসের মধ্যে মোটামুটি 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিলে মাংসটা খেতে ভালো লাগে। আর যারা একদমই ঝাল খেতে পছন্দ করেন না তারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দিবেন। তো এখন আমি এখানে কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। তার সাথে আমি 3-4টে পরিমাণে আলু দিয়েছি কেটে, কারণ গরুর মাংসে আলু দিলে আমার খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য এখানে চিনি দিলাম। তো আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এখানে পেঁপে দিতে পারেন। পেঁপে দিলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমার কাছে হাতের কাছে পেঁপে নেই, সেজন্য আমি এখানে চিনিটাই ব্যবহার করলাম। তো মশলা আর মাংস খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম।
মশলাটা মাংসর সাথে খুব ভালোভাবে যাতে মিশে যায়। এখন নেড়ে চেড়ে খুব সময় নিয়ে, মানে আস্তে আস্তে জাল দিয়ে তারপর মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এ দেখুন, মশলাটা আমার কষা হয়ে গেছে। মাংস থেকে অনেকটা পরিমাণে পানি উঠেছিল। মশলা আর মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এক্ষেত্রে এখানে আমি দিয়ে দিলাম কাঁচা জিরে বাটা আর কাঁচা গরম মশলা বাটা। তো আপনারা যারা এই মশলা বাটাটা দিতে পছন্দ করেন না, তারা অবশ্যই এখানে গুঁড়া মশলা ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে পার্সোনালি বাটা মশলায় কিন্তু রান্নাটা করতে ভালো লাগে, সেজন্য আমি এখানে জিরাটাও বেটে নিই, আবার গরম মশলাটাও বেটে দিই, গোটাও দিই। তাই আমি বাটা মশলাটাই দিলাম। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে, মিশিয়ে মোটামুটি 2 মিনিটের মতো কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব পানি। পানির পরিমাণটা বলা যাবে না, কারণ এখানে মাংস আলু সেদ্ধর উপর ভিত্তি করে পানি দিতে হবে। মোটামুটি আমি এখানে 3 কাপের মতো পানি দিলাম। তো এই পানিটা দিয়ে দিয়ে এখন আমি জালটা একদম বাড়িয়ে দেব। চুলার জালটা বাড়িয়ে দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব আর ঝোলটাও কমিয়ে নেব। এ দেখুন, এদিকে পরিও কষা মাংস দিয়ে ভাত খেতে বসেছে। রমজান মাসে খাওয়াটা দেখানো তো আর ভালো না, তারপরও বাচ্চা মানুষ সেজন্য আর কি দেখালাম। তো ও বলছে আমি কষা মাংস দিয়ে ভাত খাবো, সেজন্যই দিলাম। ওর কাছে নাকি খুব ভালো লেগেছে। হ্যাঁ, মাংস রান্নাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। মাঝখানে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো এখন আমি একটা বাটিতে ঢেলে নিলাম মাংসটা। ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ এই মাংস রান্নাটা আমরা আরেকটা জাল দিয়ে তারপরে খাবো, আরেকবার গরম করে, তখন ঝোলটা অনেকটাই বসে যাবে, সেজন্য একটু বেশি রেখেছি। তো আপনাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন।